ছুটির দিনের ভোরবেলা থেকে কাজ শুরু করলে রাত 10টা 11টা পর্যন্ত যেন কাজ শেষই হতে চায় না। আর শুক্রবার দিন আসলে আমাদের অনেক কাজ জমে যায়, আর শুক্রবার দিনের জন্য আমরা অনেক কিছু জমিয়েও রেখে দিই, যেহেতু ছুটির দিন কিছু কেনাকাটা করতে গেলেও ছুটির দিনের জন্য রেখে দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আপলোড দিচ্ছি আজকে, কিন্তু ভিডিওটা কালকের করা, শুক্রবার দিনের। যেহেতু শুক্রবার দিন অনেক কাজকর্ম থাকে, আমি কালকের ভিডিওতে দেখতে পেয়েছিলেন অনেকগুলো মাছ কাটাকাটি করেছিলাম, তাই ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য কিছু শেয়ার করতে পারি নাই। আজকে আমি কী কী রান্না করব সেগুলো শেয়ার করছি। আজকে আমি ফিশ বারবিকিউ করব, আর তার জন্য এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা আর সয়া সস দিয়ে মশলাটা মাখিয়ে এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর টমেটো সসও সাথে দিয়ে দিয়েছি। যেহেতু বাসায় লেবু ছিল না তাই আমি টমেটো সসটা দিয়েছি, এমনিতেও টমেটো সসটা আমি ব্যবহার করি। আর এর পারফেক্ট রেসিপি কিন্তু আমার চ্যানেল এবং পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই তো মাছটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাছটা আগে 1 ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ফাঁকে আমি বাকি অন্য সব কাজগুলো করে নিয়েছিলাম। মাছটা চুলায় তেল গরম করে দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনাতে ডেকে দিলাম, যেন যেহেতু মাছটা একটু বড় যেন তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায়। আর শুক্রবার দিন এমনিতেই আজকে রান্নাটা অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় 2টা 2:30 বেজে গিয়েছিল রান্না শেষ করতে করতে। এই তো মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে, উল্টে পাল্টিয়ে দিলাম সাবধানতার সাথে। আর ফ্রাই প্যানের মধ্যে কিন্তু এই ফিশ বারবিকিউটা খেতে অসাধারণ লাগে। আর যেহেতু অনেকগুলো কাজ করছিলাম, মাছটা বসিয়ে দিয়ে আমি অন্য বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম, তাই অন্যান্য রান্নাগুলোর ভিডিও করতে পারিনি, শুধু মাছের ভিডিওটাই করে নিয়েছি। এই তো দেখুন আমার ফিশ ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। fishfry বলেন আর ফিশ বারবিকিউ বলেন, দেখুন মাছটা দেখে কিন্তু মনে হচ্ছে একদম বারবিকিউতে স্টাইলে করা, ফ্রাই প্যানে যে করা হয়েছে বোঝাই যাচ্ছিল না। আর মাছটা কিন্তু অসাধারণ মজা হয়েছিল। আর এই তো fishfryটা করে নেওয়ার পর সাথে আমি আরও রান্না করেছিলাম বিন্নি চালের ভাত। আর এই বিন্নি চাল কাদের এলাকায় আছে আর কে কে এই বিন্নি চালের ভাত খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাথে করে নিয়েছিলাম করলা ভাজি আর ছোটো মাছ দিয়ে আলু টমেটোর ঝোল করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া একটু সেমাই খেতে চেয়েছিল, তাই ফাঁকে একটু সেমাই রান্না করে নিলাম। সেমাইটার দুধটা আগে থেকে আমি জাল করে নিয়েছি, জাল করে তারপরে এখানে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি, গরম চুলা থেকে বাটিতে নামিয়ে নিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর ঢাকনাটা তুলে কিশমিশটা দিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু তাড়াহুড়া করে কাজগুলো করছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। এদিকে সেমাইটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে অবশেষে ফাইনালি আমরা মার্কেটে চলে এসেছি। মার্কেটে আসার পর প্রথমে একটা পর্দার দোকানে ঢুকেছিলাম, একটা না অনেকগুলো পর্দার দোকানে ঢুকেছি এবং অনেকগুলো পর্দায় দেখেছিলাম, কোনটা নিয়ে রেখে কোনটা নেব পছন্দ করতে করতে দেখা গেছে অনেকটাই সময় চলে গিয়েছিল। আর সব দোকানে যেহেতু ভিডিও করা সম্ভব ছিল না, এই দোকানটা খালি ছিল, ভাবলাম যে এই দোকানের পর্দাগুলো একটু দেখি। আর শুক্রবার দিন সব দোকানে অনেকটাই ভিড়, কোনটা রেখে কোনটা কিনবো বা কোনটা করব বুঝতেই পারতেছিলাম না। আর এই পর্দার স্ট্যান্ডের যে শোপিসগুলো, শোপিস বলে না কি বলে সঠিক আমি জানি না, কিন্তু এগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর যে দোকানে গিয়েছিলাম দোকানদারের মন খারাপ ছিল, তার দোকান থেকে টাকা চুরি হয়ে গিয়েছে। যাই হোক, অবশেষে ওই দোকানে আমাদের পর্দাগুলো অর্ডার দেওয়া হয়ে গেছে। আর বাকি আরও অনেক কিছু আমরা কেনাকাটা করেছি। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে সেজন্য আজকে ভিডিওটা এখন পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কোথায় গিয়েছিলাম আর কি কি কেনাকাটা করেছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।